নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীল জবা ফুল গাছের পরিচর্যা, কোন পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন এই গরমের প্রথম থেকে এবং শীতের আগে অবধি নীল জবা গাছ ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। সেই বিশেষ পরিচর্যা আমি বলেছিলাম মার্চের মাঝামাঝি খাবার কিছুটা পরিবর্তন হবে এবং সেই খাবার আপনাকে যদি আপনি গাছে দেন, আপনার নীল জবা গাছ প্রচুর পরিমাণে ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে গাছটা কতটা ঝোপালো হয়ে উঠেছে এবং তার পাশাপাশি কিন্তু কিছু পোকামাকড়ের আক্রমণ করেছে। কীটনাশকের ব্যাপারটা অবশ্যই লাস্টের দিকে বলছি। তো সবার প্রথমে যেটা বলে নিই, প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, তাহলে প্রতিদিন সন্ধ্যে 6টায় আপনার যে ভিডিওর আপলোডের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, কারণ ভালোভাবে বাগান করতে গেলে, সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর দেখতেই পাচ্ছেন যে এই যে গাছের ডালের মধ্যে কিন্তু কুঁড়ি এসছে, একটা বড় আকারেরই এসেছে এবং আরও কুঁড়ি আসবে। কিন্তু তার আগে আমরা যদি চাই যে গাছটা, এই গাছের কিন্তু একটা প্রবণতা আছে লম্বা হয়ে যাওয়ার, তো টবেতে লম্বা গাছ বেশি একেবারেই বেমানান। তো সেই জন্য যেটা করতে হবে, ঠিক পমপন ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো আমরা যেরকম পিঞ্চিং করি একেবারে সেই রকমভাবে পিঞ্চিং করে দিতে হবে আমাদের। এর ফলে হবে কি, সাইড থেকে আরও অজস্র ডাল আসবে এবং গাছটা অনেক ঝোপালো হবে এবং যত বেশি ঝোপালো হবে তত বেশি পরিমাণে কিন্তু আপনারা ফুল পাবেন এই নীল জবা গাছ বা বেগুনি জবা গাছের থেকে। তো সেই জন্য এই পিঞ্চিংটা করবেন। দেখুন লম্বা হয়ে যাচ্ছে যে ডালগুলো, সেই ডালগুলোই কেবলমাত্র পিঞ্চিং করে দেবেন। তাহলে দেখবেন যে একদম মানে ডালের সাইড থেকে নিচ থেকে প্রচুর পরিমাণে শাখা ডাল কিন্তু আসতে শুরু করবে। আর তার জন্যই যাতে গাছের ডাল প্রচুর পরিমাণে আসে এবং অবশ্যই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আপনাকে কিন্তু এইভাবে কেয়ারটা করতেই হবে আপনাদের নীল বা বেগুনি জবা গাছেতে। ফুল সানলাইটে রাখবেন, তবে হ্যাঁ, যদি 11টার পরে, 11:30টার পরে বা 11টার পরে যে চড়া রোদ সেটা যদি না পড়ে তাহলে ভালো হয়, কারণ এই গাছের পাতা দেখবেন অত্যধিক রোদে কিন্তু ঝিমিয়ে যায়। তো খোলা আকাশের নিচেই রাখবেন, কোনো সমস্যা নেই। তো মিডিয়াটা দেখুন খুঁচিয়ে নিচ্ছি, কারণ খাবার দেবো, আর যখন খাবার দেবো না মিডিয়াটা যেন হালকা ময়েশ্চার ভাব যেন মিডিয়ার মধ্যে থাকে, এটা খেয়াল করে রাখবেন। তো দেখুন সাইড দিয়ে খুঁড়ে খুঁড়ে নিচ্ছি, রিং করে সেখানে খাবার দিয়ে মাটি চাপা দেবো। তো তার আগে মিডিয়াটা বলে দিই, যদি কেউ নীল জবা গাছ এই মুহূর্তে নার্সারি থেকে এনে বসান, কীরকম মাটিতে বসাবেন? আপনারা আপনাদের একটা টবের প্রায় 40 ভাগ ভরে নেবেন মাটি দিয়ে, 30 ভাগ ভরবেন ভার্মি কম্পোস্ট, মানে একটা টবের 70 ভাগ ভরে গেল। 10 ভাগ বা 10% নেবেন কোকোপিট অথবা ধানের চিটে, তাহলে আপনাদের একটা টবের কিন্তু 80% ভরে গেল। বাকি যে 20% ফাঁকা জায়গা পড়ে থাকলো সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের বালি 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, নিয়ে মিডিয়ার সাথে মিশিয়ে দেবেন। ব্যাস, নতুন নীল জবা গাছের মিডিয়া প্রস্তুত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এরকম সাইড দিয়ে কিন্তু মানে এরকম রিং মতন করে নিচ্ছি, বা নালা বা খালা যেটাই বলি না কেন করে নেওয়া হচ্ছে। তার কারণ এখানে খাবার দিতে হবে এবং খাবারটা যদি পারেন সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো কী কী খাবার নিয়েছি দেখে নিন। এখানে রয়েছে যেটা, সেটা সরিষার খোলের গুঁড়ো, এটা নিয়েছি 1 টেবিল চামচ। এটাকে কিন্তু অন্তত 2 সপ্তাহ আপনাকে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তারপরে ব্যবহার করতে পারলে খুব ভালো। তো এটা ভীষণ ভালো কাজে দেয়। আর এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে জিয়ার দানা এবং হিউমিক অ্যাসিড দুটো 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এটা হাফ হাফ করে নেবেন, যাদের হিউমিক অ্যাসিড নেই তাদের জিয়ার দানা বা বায়োজাইম হাফ টেবিল চামচই নেবেন। আর দুটো মিলিয়ে 1 টেবিল চামচ নিয়েছি। আর এইটা 1 টেবিল চামচ লাল পটাশ, এই পটাশের বদলে অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন। এটা যেটা দেখছেন 1 টেবিল চামচ রয়েছে এখানে লেদার মিল বা চামড়া কুচি সার, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে জবা গাছের জন্য। তো যারা ব্যবহার করেন তারা জানেন, আর যারা করেন না নিয়ে আসুন, এনে ব্যবহার করে ফেলুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা নিমখোল, এটাও 1 টেবিল চামচ রয়েছে। জিয়ার দানা বা বায়োজাইম অনলাইনে পাবেন, বায়োজাইম নামে, বায়োজাইম ফার্টিলাইজার লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। আর এটা এর মধ্যে কিন্তু 17 থেকে 19 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে, যেটা কিনা টবের মিডিয়াতে ধীরে ধীরে জিনিসটা ভাঙবে এবং গাছকে ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে। এই কারণেই মিডিয়ার মধ্যে এই জিয়ার দানাটা দিয়ে দেওয়া, তাহলে দেখতে পাবেন ভালো রেজাল্ট আপনার নীল জবা গাছ কিন্তু পেয়ে যাচ্ছে। আর এই খাবারটা যেটা দিলাম এইটাতে দারুণ রেজাল্ট পাই আমি। প্রায় 3 বছরের উপর মানে এই নীল জবা গাছের কেয়ার করছি এবং এই ধরনের খাবারটা যখনই দিই তারপরেই দেখা যায় যে কুড়িতে ভরে যাচ্ছে। টবের মিডিয়ায় এই খাবার দিতে হবে, এরপরে কিন্তু আরও খাবার আছে, এইখানেই অনেকে বন্ধ করে দিচ্ছেন, যার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন না যে পরবর্তীকালে কি খাবার দিচ্ছি। তারাই আবার প্রশ্ন করছেন একই জিনিস যেটা দেওয়া আছে ভিডিওতে সেটাই আবার জানতে চাইছেন। তো একটু দেখবেন কষ্ট করে 10টা মিনিট, আশা করি এই আপনাদের মূল্যবান সময়ের থেকে 10টা মিনিট চেয়ে নিচ্ছি, তো তার মধ্যে থেকে যদি চান ভালোভাবে কেয়ার করেন তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনাকে দেবে। তো খাবারটা দেখুন চারিধার দিয়ে দিয়ে দিলাম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সারও আপনারা কিন্তু এই ভার্মি কম্পোস্টের পরিবর্তে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই যে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, এ কিন্তু ধীরে ধীরে মানে স্লো রিলিজ ফার্টিলাইজার এবং ধীরে ধীরে গাছকে নিউট্রিশন দিতে থাকবে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা কেয়ারটা করতে পারি নীল জবা গাছের এই সময়, তো দেখতেই পাবেন আগামী দিন কিন্তু অপেক্ষা করে রয়েছে আপনার জন্য অজস্র ফুলে, অজস্র ফুলে ফুলে ভরে থাকবে আপনার গাছটি। তো বন্ধুরা দেখুন, মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো, এরপরে জল দিয়ে দেবো। ভরপুর মাত্রায় ভরে জল দেবো না, কারণ মিডিয়া হালকা ময়েশ্চার আছে, এই অবস্থায় খাবার দিয়েছি। তো যতটা পরিমাণে লাগবে 200 ml থেকে 250 ml জল আপনারা কিন্তু এই নীল জবা গাছে দিয়ে দিতে পারেন। আর মিডিয়া কতটা উচ্চ জল নিকাশিযুক্ত সেটা জল দিচ্ছি, আপনারা আশা করি বুঝতে পেরে যাবেন দেখলে। তো বন্ধুরা, এই যে ব্যাপারটা, এই যে খাবার দাবার দেওয়ার ব্যাপার, খাবার দেওয়ার পরে অনেকে বলেন যে শেডে রাখবো কি রোদ্রে রাখবো, একদম ফুল সানলাইটে রেখে দিন, কোনো সমস্যা নেই। টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার ঠিক 3 দিন পরে আপনারা কিন্তু এখানে সরিষার খোল পচা জল পাতলা করে দিতে থাকবেন। সরিষার খোল পচা জল 3 দিন পর থেকে দেবেন, সপ্তাহে একবার করে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের নীল জবা ফুলের গাছ থেকে। এবং গাছটা যেমন ঝোপালো হবে তার পাশাপাশি সেই পরিমাণে আসবে কুঁড়ি, যেটা আপনার গাছকে ভরিয়ে রাখবে। আর যত কচি ডাল আসবে না, তত যে পোকামাকড়ের আক্রমণ বলছিলাম তত বেশি পরিমাণে হবে, পাতা কুঁকড়ে যাবে কিংবা মিলিবাগের আক্রমণ দেখা দেবে। যদি সাদা সাদা মিলিবাগ বা জাপ পোকা আসে তাহলে একতারা বা এক্কা এই ধরনের কীটনাশক কিংবা ডাইমেথয়েট 30 এই কম্পোজিশনের কীটনাশক, যেমন রোগার, রোগার প্লাস, টাফগার এই রকম ধরনের কীটনাশক ব্যবহার করবেন। পাতা যদি কুঁকড়ে যায় তাহলে এই কাকা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা ওমাইট কিংবা থিটা এই জাতীয় কীটনাশক অথবা কনফিডর এইগুলো ব্যবহার করবেন। দুই ধরনের কীটনাশক বাগানে রেখে দিন, দুটো আলাদা কম্পোজিশনের, তাহলে আপনার গাছে পোকামাকড় আক্রমণ করবে না। সুস্থ গাছে 10 দিনের ব্যবধানে দিতে থাকবেন কীটনাশক, কোনো সমস্যা নেই, গাছের কোনো ক্ষতি হবে না, বরং রোগবালাই আপনার গাছের ধারে কাছে আসতে পারবে না, আপনার বাগানে ধারে কাছে আসতে পারবে না, গাছও সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই গাছে পোকামাকড়ের আক্রমণের ফলেই আমাদের গাছ কিন্তু টবের মিডিয়ায় খাবার দেওয়ার পরেও দেখা যায় সেভাবে গ্রোথ নেয় না, বা ফুলগুলোকে ঝরে ঝরে যায় ফুলগুলো, গাছের বৃদ্ধি ব্যাহত হয় ইত্যাদি ইত্যাদি। তো যেটা কীটনাশকের ব্যবহার বললাম ওটা করবেন 10 দিনের ব্যবধানে দিতে থাকবেন সারা মাসে 3 বার। আর এটা যেটা দেখছেন আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, এটা বায়োভিটা এক্স, এটা সিউইড বেস ফার্টিলাইজার। এছাড়া আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একবার স্প্রে করে দেবেন টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন পরে। আপনারা টবের মিডিয়ায় একটা অনুখাদ্য বা এরকম সিউইড বেস ফার্টিলাইজার আপনারা স্প্রে করে দেবেন, প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে আপনার গাছের যে কুঁড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, সেগুলো অনেকাংশে কমে যাবে। তার কারণটা হচ্ছে মাটিতে আমরা সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দিই, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টেরও গাছের প্রয়োজন, যেমন বোরন, জিঙ্ক, আয়রন, এরকম মানে প্রচুর পরিমাণের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো কিন্তু গাছেদের ভীষণ প্রয়োজনীয়। তো সেই জন্য এই খাবারটা প্রদান করতে হবে। এটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা বুস্টার 2, এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এর বিজ্ঞাপন আমি দিচ্ছি না। তো যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার পরে যেদিন গাছের পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেন, সেই গাছের পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার ঠিক দুদিন পরে একটা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা প্রয়োগ করে দিতে পারেন। খুব ভালো রেজাল্ট পাবেন এবং খুব ভালো কাজ করবে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যদি আপনারা গাছে দিয়ে দেন। গাছের বৃদ্ধির পাশাপাশি আসবে অজস্র পরিমাণে ফুল। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ার করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা।